সম্প্রতি আমি একটি অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি। এই অভিজ্ঞতাটাই আপনাদের সাথে শেয়ার করব। মূলত টাকা বাদে ব্যবসা। আচ্ছা, টাকা বাদে ব্যবসা করা যায় কি না? হ্যাঁ, অবশ্যই যায়। তবে টাকা বাদে ব্যবসা করতে চাইলে অবশ্যই আপনাকে ইন্টেলেকচুয়াল হতে হবে, অর্থাৎ আপনাকে অনেক বুদ্ধিদীপ্ত হতে হবে। যেহেতু আপনি টাকা বিনিয়োগ করবেন না বা বিনিয়োগ করার মতো অবস্থায় আপনি এখনও নেই, তাই আপনার ব্রেনটাকে ব্যবহার করতে হবে সম্পূর্ণরূপে। তো আমি খাবার অর্ডার করেছিলাম অনলাইনে। হয় না, মাঝে মাঝে অফিসে কাজ করতে করতে ক্ষুধা লাগে, কিন্তু খাবার খেতে যাবার সময়টা হয় না। তো এই জন্য আমি অনলাইনে খাবার অর্ডার করলাম এক ভদ্রলোকের কাছ থেকে। ভদ্রলোকের নামটা না বলি। হ্যাঁ, মাশাআল্লাহ, উনি অর্ডার কনফার্ম করলেন এবং উনি আমাকে জানালেন যে আধা ঘন্টা দেরি হবে। তো আমি বললাম, আচ্ছা it's okay, ঠিক আছে, আপনি চালিয়ে যান, যেহেতু খাবারটা গরম করবে। তো আধা ঘন্টা পরে যথারীতি উনি আমাকে খাবারটা দিয়ে গেলেন। খাবার প্লাস ডেলিভারি চার্জ দুটি মিলে উনি 130 টাকা রাখলেন। ঠিক আছে, খুব ভালো। খাবারটাও খেলাম, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর। কিন্তু কোথায় না কোথায় যেন একটা মিল খুঁজে পাচ্ছিলাম খাবারটা, যে অমুক রেস্তোরাঁ বা অমুক রেস্টুরেন্টের নাকি অমুক হোটেলের, এরকম মনে মনে সার্চ দিচ্ছিলাম। তবে এক্স্যাক্টলি মিলে গেল যে খাবারটা ঠিক অমুক হোটেলের। যেহেতু আমি একটু খাবার প্রিয় মানুষ বা ভোজন রসিক মানুষ, খেতে পছন্দ করি, তো আমি আসলে তাকে আর মনে ব্যথা দিইনি কল দিয়ে, বা জানতেও চাইনি যে ভাই আপনি কাজটি কেমনে করলেন বা কেন করলেন। যেহেতু এটা একটা উদ্যোগ ওনার, আমি সাধুবাদ জানাই, যেহেতু উনি আমাকে খাবারটা ডেলিভারি দিয়েছে, এজন্য অন্তত ধন্যবাদ জানানো উচিত। আমি তো ওই টাকাতেও ঠিক ওই রেস্টুরেন্টে খেতে পারতাম, সেক্ষেত্রে উনি নিয়েছে, অসুবিধা নাই। তো এখানে একটা জিনিস নেগেটিভ বা পজিটিভ ভাব যে যেভাবেই নেন না কেন, আমার কাছে কিন্তু বিষয়টা খুবই ইউনিক লেগেছে, একদমই ব্যতিক্রম। যে ব্যবসার আইডিয়াটা, যে টাকা বাদে ব্যবসা, যে আপনি একটা রেস্টুরেন্ট থেকে খাবার নিয়ে একজনকে বিক্রি করে ডেলিভারি চার্জ 30 টাকা নিয়ে গেলেন। এভাবে আপনি যদি প্রত্যেক দিন 20 জনকে সার্ভ করেন, তাহলে আপনার মিনিমাম প্রফিট থাকবে ডেলিভারি চার্জ সম্পূর্ণই 600 টাকা, প্লাস মিনিমাম আপনার 1000 টাকা বেশি পার ডে প্রফিট থাকবে। তো এটা একদমই একটা ইউনিক লেগেছে, এই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম। অনেকেই বলেন যে ব্যবসা করতে টাকা লাগে, ব্যবসা করতে অনেক টাকা লাগে, অনেক পুঁজি লাগে। ঠিক আছে, সেটা ব্যবসা গ্রেড ভিত্তিক।
কিন্তু কিছু ব্যবসা আছে যেগুলোর ক্ষেত্রে আপনার অর্থর প্রয়োজন হয় না, প্রয়োজন হয় শুধু সচেতনভাবে চোখ নাক কান মুখ খুলে রাখার। আর ধন্যবাদ, ভালো থাকুন। আর যদি আপনার কোনো গঠনমূলক মন্তব্য, পরামর্শ বা অভিযোগ থাকে এই ভিডিওটা নিয়ে, তাও কমেন্ট বক্সে জানাতে পারেন। আল্লাহ হাফেজ।